আমলি যে ত্রুটি বিচ্যুতিগুলো তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে তুলে ধরেছেন। আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের নিদর্শন, মুনাফিক চিনার উপায় তিনটি বিষয় দেখে, তিনটি জিনিস দেখে। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে। এই মিথ্যা কথা আমাদের দেশে সবচেয়ে বেশি যারা বলেন তাদের মধ্যে হলো এক শ্রেণীর সাংবাদিক। ঘটেছে একটা আর বলছে আর একটা, মেরেছে যে তাকে আড়াল করে মার খেয়েছে যে তাকেই ভাইরাল করে দেখাচ্ছে, যে একটা মারলো তারটা দেখায় দিল, আর যে দশটা মারলো তারটা আড়াল করে দিল। এইভাবে করে একটা জায়গায় একটা স্পটে একটা ঘটনা ঘটলো, গিয়ে দেখবেন তিন পত্রিকায় তিন রকম লেখলো। যে যেই দলের সেই দলকে বাঁচাতে গিয়ে অথবা যে পয়সা দিয়েছে তার ওই দেওয়া পয়সাকে হালাল করতে গিয়ে উদর পিণ্ডি বুদর ঘাড়ে তুলে দিয়ে এক সংবাদ পরিবেশন করে দেয়। অনেক সময় আমরা শিরোনাম দেখে আশ্চর্য হয়ে যাই, হাস্যকর শিরোনাম। শিরোনামে লেখলো কি আর ভিতরের খবরটা কি, শিরোনাম দিয়েই মানুষকে আকর্ষণ করার চেষ্টা করে। মিডিয়ার সুবিধা যেমন আছে, মিডিয়ার অসুবিধাটা আরো ভয়ানক এবং বেশি। আগে স্বাভাবিক স্বাভাবিক পারিবারিক গোলমাল যদি হতো, তাহলে বউ শাশুড়িতে গোলমাল, স্বামী আছে বিদেশে, এখন শাশুড়ির বিরুদ্ধে দুর্নাম লিখতে একটা চিঠি লেখা লাগতো, একটু গোপনে একটু সময় বের করা লাগতো যে আপনার আম্মার সাথে আমার চলা চলছে না, আমি চলতে পারছি না, আপনার আম্মা আমার উপর জুলুম করতেছে। এটা গোপনে একটা চিঠি লেখার জন্য একটু সময় বের করে একটা চিঠি লিখে আবার সেই চিঠি পোস্ট করে একটা বিরাট সময়ের ব্যাপার। এখন চোখের পলকে মুহূর্তের মধ্যেই এই যোগাযোগ মাধ্যমে খবর পৌঁছায় দেওয়া হচ্ছে যে আমি এখানে থাকতে পারছি না। সেও সাথে সাথেই খবরটা পেয়ে গরম হয়ে সেও আর একটা ডিসিশন দিয়ে দিচ্ছে। মারামারি বেশি বেড়ে গেছে এই যোগাযোগ মাধ্যম দ্রুত হওয়ার কারণে। প্রত্যেকটা জিনিসের ইজাবিয়াত এবং সালবিয়াত, পজিটিভ দিক এবং নেগেটিভ দিক থাকে, প্রত্যেকটা জিনিসের সুবিধা অসুবিধা থাকে। ঠিক মিডিয়ার ক্ষেত্রেও তাই। বর্তমান সুবিধা যেমন পাচ্ছে, অসুবিধা কোনো অংশেই কম নয়।
আল্লাহকে ভয় করুন। হে সাংবাদিক নামক সাংঘাতিকেরা, সাংবাদিক নামক সাংঘাতিকেরা, আল্লাহকে ভয় করুন। কলম লেখার সময়, খবর পরিবেশন করার সময় যাচাই বাছাই করে কে জালেম আর কে মাজলুম সেইভাবে চিহ্নিত করে খবর পরিবেশন করুন। দুনিয়াতেও সফলতা পাবেন, পরকালেও আল্লাহর দরবারে অসীম নেকি পাবেন। আর যদি মিথ্যা খবর পরিবেশন করেন আর সেই কারণে যদি একজন মানুষ সামান্য পরিমাণ এফেক্টেড হয়, ক্ষতিগ্রস্ত হয়, এই দায়ভার কাল কিয়ামতের কোঠে আপনাকে নিয়ে উঠতে হবে। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে। মিথ্যাবাদী লোকের সংখ্যা।